তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এই মন। এক জনমে না, হাজার জনমে ভালোবেসেও ভরবো না মন। কারে জানেন? এতক্ষণ কার কথা শোনার জন্য অপেক্ষা করছেন? আর কেউ না, সে হচ্ছে আমার ফোন। আমার মোবাইল ফোনটা আমি এক জনমকে আগামী 20 জন্মও যদি ভালোবাসি আমার ভালোবাসা পুরাইব না। মানে জীবন আমি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় খুশি থাকার জন্য ফোনরে ব্যবহার করি। ফোন এমন মনে হয় আমার হার্টবিট। মানে আমার যদি মানে কি বলবো, আমি আমার নামের সাথে ফোনের নাম জুড়ে দিয়েছি। মানুষ বন্ধু খুঁজে, তারপর হচ্ছে বয়ফ্রেন্ড খুঁজে, তারপর প্রেমিক প্রেমিকা, কত কিছু, কত সম্পর্ক, কত রিলেশন খোঁজে, না হলে নাকি বাঁচতে পারে না। আমি আমার ফোনের সাথে পুরো সম্পর্ক করে নিয়েছি। আমি আমার ফোনটা ছাড়া কখনোই বাঁচতে পারবো না। ফোন যদি আমার কাছে না থাকে, ব্যাস আমার দুনিয়াটা আধার নাই আসবো, আমার দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, আমার দুনিয়ার ভিতরে কিয়ামত সৃষ্টি হয়ে যাবে, ওই দিনই আমার মৃত্যু নিশ্চিত হইব। দুনিয়ার মধ্যে ফোন এমন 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 অমূল্য জিনিস, সেটা শুধু তারাই জানে যাদের ফোন একদম হার্টের কাছে। আমার হৃদয়ের মধ্যে আমার ফোন, মানে ফোনের নামে যদি কেউ খারাপ কথা দুইটা বলে না, মনে হয় তার মাথায় বাঁশ দিয়ে দুইটা বাড়ি দিই। কারণ ফোনের সাথে আমি এতই ক্লোজ, এতই ভালো সম্পর্ক। আমার যখন খুব মন খারাপ থাকে ফোনটা নিয়ে আর একটা হাসির ভিডিও দেখা শুরু করি, ব্যাস আমি সূচনার মন একেবারে তুনতুনাতুন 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 হয়ে যায়, একদম খুশিতে ভরপুর চাঙ্গা চাঙ্গা হয়ে যায়। মানুষ মন খুশি করার জন্য বিড়ি খায়, গাঁজা খায়, সিগারেট খায়, তারপর আরও কত কি, কত তামাশা, কত রং ঢং, ক্লাব পার্ক, কত কিছুতে যায়, প্রেম করতে হয়, তাইলে নাকি মনের মানুষের মনে খুশি থাকে। আর আমার মন খুশি করার জন্য জাস্ট একটু মোবাইলটা হাতে নেবো, ফেসবুকে ঢুকবো, রিলস দেখবো, ব্যাস জীবন একেবারে বিন্দাস, লাইফ is okay, একেবারে ফানি ফানি হয়ে যায়, একেবারে মনে হয় কি আনন্দের রাজ্যে ঢুকে গেছি, স্বর্গ স্বর্গ। আর যদি কেউ বলে সেকা খাওয়া কীরকম, তাহলে আমি বলবো ফোনটা যখন আমি চার্জে দিই মনে হয় পুরোই সেকা খাই গেছি। আমার মনে হয় আমি সত্যি অনেক বড় একটা সেকা খাইছি, আমার জীবনটা শেষ। যতক্ষণ না চার্জ হয় আমি ফোনের আশেপাশে এমনভাবে ডিউটি করি, মনে হয় কি ফোন প্রধানমন্ত্রী আর তার বডিগার্ড আমি। ঠিক এইভাবে ডিউটি দিয়ে যে কখন চার্জ হবে, 1% চার্জের জন্য আমি ঘড়ির দিকে তাকায় থাকি যে এতক্ষণ সময় হয়ে যায়, 60টা সেকেন্ড পার হয়ে যাচ্ছে, আমি চার্জ কেন না হয়, মানে চার্জটা কেন হয় না, তাড়াতাড়ি যদি কোনোভাবে পারতাম না চার্জটাকে জলদি দেওয়ার, আমি জলদি করতাম। ফোনের জন্য আমি সব কিছু করতে পারি। সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকি দেখে আমার আম্মু সহ্য হয় না। আমার আম্মু বলে কি, তুই কি মরবি না রে, এই তুই কি মরবি না, তুই এত জানোয়ার হয়েছিস কেমনে, হ্যাঁ তুই এত জানোয়ার কেমনে হয়েছিস, তোরে দেখলে তো পশু পাখিও বলবে লজ্জা, ছি ছি ছি, সারাক্ষণ ঘরের কোনায় ঢুকে বসে থাকিস। একটা চড়ুই পাখি দেখ সারাদিন কত জায়গায় উড়ে, কত জায়গায় খাবার খোঁজে, কত কাজ করে, আর তুই তো সে চড়ুই পাখির থেকেও নিকৃষ্ট হয়ে গেছিস, সারাক্ষণ একটা খাটের কোনার মধ্যে ঢুকে বসে থাকিস, ওইখানেই খাস ওইখানেই ঘুমাস, ওইখান থেকে নামবি না, যদি গোসল করতে বলি তাও তুই করতে যাবি না, মানে তোরে মাইরা পিটে সব কিছু করতে হয় কেন?
কেন সারাক্ষণ ফোনের সাথে লাগিয়ে থাকিস কেন তুই? তো তোরে না আমি একেবারে জিন্দা মাটি দিয়ে দেবো। এই কথা বলে আমার মা। কেমনটা লাগে বলেন, দুঃখে বুকটা ফাইটটা যায়। ফোনে এত ভালোবাসি, ফোন যদি একটু প্রতিবাদ করতো তাও নিজের মানে সাহস পাইতাম, নিজের প্রতিবাদ নিজে একাই করি, তার জন্য আবার আম্মুর হাতে কেলানিও ইচ্ছা মতো খাই, চুলগুলো ধরে আম্মু ইচ্ছা মতো কেলায় আর বলে, আর করবি বেয়াদব মেয়ে, সারাক্ষণ ফোনের সাথে লাইগা থাকিস, বন্ধু বান্ধবের সাথে একটু বের হয়ে আসতে পারিস না, একটু ঘুরতে পারিস না, সারাক্ষণ এরকম ঘরে থাকতে থাকতে তুই একটা প্রতিবন্ধী হয়ে যাবি, তুই তো মানসিক রোগী হয়ে যাবি, কিছুদিন পর আমাদের ডাক্তার কাছে যেতে হবে তোরে নিয়ে, আর জিজ্ঞেস করতে হবে ডাক্তার ও কি মানসিকভাবে ঠিক আছে নাকি ওর ভারসাম্য নষ্ট হয়ে গেছে। কিছুদিন পর তো তুই আমাকে চিনবি না, তোর আব্বুকেও চিনবি না, তোর ভাই বোনদেরও চিনবি না, শুধু চিনবি তো চিনবি ওই ফোনটারে, ওই ফোনটা নষ্ট হোক, আল্লাহর কাছে দোয়া করে ওই ফোনটা নষ্ট হোক, এইভাবে দোয়া করে আমার মা। বলেন কেমনটা লাগে, বুকটা যে কি ফাইটটা যায়। সারাক্ষণ আমার আম্মু এমন করে মনে ফোনটা তার জনমের শত্রু। ফোনটার জন্য আমি যে সারাক্ষণ দিনে মিনিমাম মানে কমসে কম 30 থেকে 40 বার জানোয়ার শব্দটা শুনবো, 30 থেকে 40 বার বলবে এই জানোয়ার মেয়ে খাবার খায় না, এই জানোয়ার মেয়ে ঠিক করে ঘুমাবে না, এই জানোয়ার মেয়ে পড়াশোনা করবে না, এই জানোয়ার মেয়েটা কোনো দিন মানুষ হবে না, এই জানোয়ার মেয়েটাকে আমি কেন যে দুনিয়ায় আনলাম, কেন যে আনলাম। এইগুলো শুনতে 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 আমি হতাশ, আমি বড়ই হতাশ। আমার হতাশা নিয়ে আর মানে বাঁচতে ইচ্ছে করতেছে না, তাই ভাবতেছি ফোনটা নিয়েই মারা যাব, মানে আর ভাল লাগতেছে না। জীবনে কার জন্য বাঁচবো, কে আছে যার জন্য বাঁচবো? শুধু আছে তো আমার এই ফোনটা, যার আমি একমাত্র এত এত ভালোবাসি। কার কার আমার কথায় একমত তারা কমেন্টে অবশ্যই জানাবা। আর তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের খবর আছে। তোমাদের সাথে সূচনা রাগ করবে, সূচনার ভালোবাসা নিও এবং আমার সাথেই থাকো। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।